আমাদের চুয়াডাঙ্গা জেলাতে এমন অনেক অনেক সুন্দর সুন্দর প্লেস আছে যেখানে না গেলে আপনি সেখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তো আমরাও সেই সৌন্দর্য উপভোগ করার জন্য চলে এসেছি সেই ভাইরাল ও জনপ্রিয় জায়গাটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sumi from my page Salma Sumi blogs. তো এই যে শুক্রবার ছুটির দিনে বাচ্চারা তো খুব বেশি এক্সাইটেড থাকে ঘুরতে যাওয়ার জন্য। তো আমিও খুব বেশি এক্সাইটেড ছিলাম, যেহেতু আমার এই জায়গাটিতে খুব বেশি যেতে ইচ্ছা হচ্ছিল। আর আজকের বিকেলটা না একদম মেঘলাময় বিকেল ছিল, আকাশটা তো মেঘাচ্ছন্ন, আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। তারপরেও আমরা বেরিয়ে গেলাম। এই যে তো আমরা বেরিয়ে চুয়াডাঙ্গা থেকে প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। আর এই রাস্তাটা হলো কুলচড়া রাস্তা বা গ্রাম। আমরা কিন্তু সাত গাড়ি পার হয়েছি, তারপরে এই যে কুলচড়া গ্রামের মধ্য দিয়ে চলে যাচ্ছি। আর এই রাস্তাটা এত সুন্দর ছিল, সাথে মেঘলা আকাশ আর ছিটেফোঁটা বৃষ্টি নিয়ে আমরা যাচ্ছিলাম। তো যেতে যেতে এই যে এক পর্যায়ে পৌঁছে গেলাম কোথায় বলুন তো, সেই জনপ্রিয় ও ভাইরাল জায়গাটিতে। তো এই জায়গাটিতে যদি আপনি না এসে থাকেন অতি দ্রুত আপনারা এখানে চলে আসবেন। তো জায়গাটি বলেই দিই এটা কোথায়। তো এটা হলো চুয়াডাঙ্গা জেলার মধ্যে দিগড়ির বটতলা। আর এই দিগড়ির বটতলা তো খুব বেশি জনবহুল, জনপ্রিয় ও ভাইরাল একটি জায়গা। তো আমি এখানে একবার নয় অনেকবার এসেছি। তো আমি এখানে আসলে তো আমি প্রকৃতির সঙ্গেই মিশে যাই, এত সুন্দর একটা পরিবেশ। আর তারপরেও অনেক সুন্দর প্লেস। আর এই জায়গাটিতে এখন তো দর্শনার্থী অনেক আছে। আগে যখন এসেছিলাম তখন কিন্তু এত জমজমাট ছিল না, তবে এখন আস্তে আস্তে খুব বেশি জনপ্রিয় হয়ে যাচ্ছে। তো দেখেই বুঝতে পারছেন কত গাড়ি আর কত লোকজন এখানে এসেছে। আর এখানে আগে ছিল একটি দোকান, আর এখন দেখুন চারিপাশে বেশ অনেকগুলো দোকান হয়েছে। আর এই সেই ভাইরাল বটগাছ, এই বটগাছের কথা কি বা বলবো, যেমন ছিল মেঘলা আকাশ তেমন ছিল এই বটগাছের চেহারা, বেশ মিলিয়ে গিয়েছিল, খুব বেশি ভালো লাগছিল। আর এইদিকে ছিল আর একটা মানে কফি শপ মামার বাড়ি। তো এটাতে আমরা একটু পরে যাব, আগে আমরা এই বটতলার সুন্দর প্লেসটিতে ঘুরবো ফিরবো, ভিডিও করব, তারপরে মামার বাড়ি বেড়াতে যাব। আর এইদিকে এই যে বটতলার একটা দোকান থেকে আমরা চার অর্ডার দিয়েছি, আমাদের জন্য চলে এসেছে দুধ চা। আর এদিকে এই যে আমার মেয়েটা এখন ফোন দেখবে, বাবার কাছে কান্না করছে, যেখানে যাবে বাচ্চারা এখন সেখানেই ফোন দেখতে চায়। যাই হোক, এই চার সাথে যেন প্রকৃতিটা আজকে মিশেই গিয়েছিল, এত মজা লাগছিল, এত ভালো লাগছিল। যেমন বৃষ্টি পড়ছে, ছিটে ফোটা গা তো প্রায় ভিজেই যাচ্ছিল। আর পাশে দেখুন কত সুন্দর প্রকৃতি, এখানে অনেক ধান চাষ করা হয়েছে, সাথে খেজুর গাছ আছে, অনেক সুন্দর লাগছিল। তো আপনারা এখনো যারা আসেননি অবশ্যই অতি দ্রুত এখানে চলে আসবেন আর এই সৌন্দর্যটা উপভোগ করবেন। আর এখন আমরা চা পান করতেছি আর অনেক কিছু ভাবতেছি। এর আগে কিন্তু আমি এখানে বেশ কয়েকবার এসেছি। তো যখন তানাবাবু একদম মানে চার মাস না পাঁচ মাস ছিল তখন একবার এসেছি, আবার তাসিন আমার হয়েছিল না তখনও এসেছি। তো তখন এখানে এত জমজমাট ছিল না।
আর এত দোকানপাটও ছিল না। এখন আস্তে আস্তে এই জায়গাটা সত্যি ভাইরাল হয়ে গিয়েছে। সময়ের সাথে সাথে কত কিছু পরিবর্তন, তাই না? আবার আমি যখন এসেছিলাম তখন এই যে এই কফি শপটা তখন নতুন হয়েছিল মামার বাড়ি। তো আমরা এখন চলে যাচ্ছি মামার বাড়ি বেড়াতে। আর মামার বাড়ি মূলত এটা একটা কফি শপ, ফুচকা হাউস। আর এখন আমরা চলে যাচ্ছি ভিতরে, সাথে ছিটাফোঁটা বৃষ্টি নিয়ে। মামার বাড়ি যাব, কিছু নিয়ে যাব না তাই কি করে হয়? তো সাথে ছিটাফোঁটা বৃষ্টি নিয়েছি। আর এদিকে আমার মেয়ে একটু খেলনা খেলতে গিয়ে এই যে পড়ে গিয়েছে ধপাস করে। মেয়ে তো কান্নাকাটি শুরু করেছে, তাসিন তো বেশ মজা নিচ্ছে হাসি দিয়ে। আর এইদিকে অনেকগুলো উপরে ছাতা টাঙানো ছিল, সেগুলো এখন ছিঁড়ে ছুটে নষ্ট হয়ে গিয়েছে। আর এই জায়গাটাও এখন আগেকার মতো অত সুন্দর নেই, তবে বৃষ্টি হচ্ছে চারিদিকে, হয়তো অপরিষ্কার আছে। তারপরেও এখন আমরা ভিতরে গিয়ে দেখব মামার বাড়ির কি অবস্থা। তো মামার বাড়িতে বেড়াতে এসে তো আমরা সেই বিরাট বৃষ্টির মধ্যে পড়ে গিয়েছি, সাথে করে যেহেতু নিয়ে এসেছি আর থাকবো না তাই কি করে হয়। আর এই সেই হলো ফুচকা হাউস। তো এই ফুচকা হাউসের দোকানটা বন্ধ ছিল শুক্রবারের দিন, ওরা কোথাও বেড়াতে গিয়েছিল, এই কারণে এই যে তাদের দোকানপাট এখন টোটালি বন্ধ ছিল। তো কি আর করার, এখানে এসে তো আটকে পড়েছি। সেই লেভেলের বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি তো আমরা সাথে করে নিয়ে এসেছি, এই জন্য মামার বাড়ির ওপর রাগও করতে পারছি না। কি আর করার, আমরা মামার বাড়ি বসে থাকি আর তাসিনের বাবা বটতলায় বসে থাকুক। তো এখানে এই যে বৃষ্টি থামলে এখান থেকে আমরা বেরিয়ে কিন্তু অন্য একটা প্লেসে গিয়েছিলাম, তো সেই প্লেসটা আপনাদের পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আজকের মতো এখানে শেষ করছি। তো কেমন লাগলো আমার চুয়াডাঙ্গা জেলার দিগড়ির বটতলার ভিডিও অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।